আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই দেখেছেন যে আমি কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম, মানে আমাদের যে খামারের সবচেয়ে বড় গরু কালো গরুটা, এই যে এই গরুটা কিন্তু মানে এটা কিন্তু এই যে উলানে চাপ খাইছিল কিছুদিন আগে। তো এটাকে অনেক ইনজেকশন করার পরে এটা একবার শুকিয়ে গেছে, মানে এই গরুটাই সবচেয়ে বড় ছিল, কিন্তু এখন এই গরুটাই সবচেয়ে ছোট দেখা যায়। তো এটা আমরা কিছুদিন যাবত আর কি ট্রিটমেন্ট করতেছি। যেহেতু উলানে চাপ খেলে আপনারা জানেন যে মেস্টাটাইটিস যে ইনজেকশন, ওই ইনজেকশন গুলা করতে হয়। তো আমরা ওই ইনজেকশন করার পরে উলান আর কি শক্ত হয়ে আছে। তো এই কারণে আমরা প্রাথমিক একটা চিকিৎসা দিতেছি, সেটা হলো যে দেখেন আপনারা, তো এখানে আমরা কিছু কর্পুল নিছি, আর এই যে এখানে কিছু সরিষার তেল। তো এই কর্পুল আর সরিষার তেলগুলো আপনার একটু মিক্সার করে নিতে হবে আর কি, হালকা মিক্সার, হালকা এই যে মিক্সার করে আপনারা দেখেন যে সরিষার তেল আপনারা চাইলে কিন্তু ইও নিতে পারবেন, নারিকেল তেল, তো নারিকেল তেলও নিতে পারবেন। তো ওইগুলা নিয়ে তারপরে এই যে উলানটা যে আছে আপনার দেখাই, যে এখানে যে উলানটা, এই উলানটা ভালোভাবে আপনার প্রথম গামছা দিয়ে মুছে নেবেন, যেহেতু গামছার দরকার, এই গামছা দিয়ে সুন্দরভাবে মুছে নেবেন। এই উলানটা ভালোভাবে মুছে তারপরে আমরা এটাকে কি করব, এই যে উলানটা এইভাবে ভালোভাবে ভালোভাবে মালিশ করে দিব এই তেলটা দিয়ে, তেলটা দিয়ে সুন্দরভাবে এইভাবে মানে প্রথম 10 মিনিট আপনারা 5 মিনিট বরফ, আপনারা অনেকে যারা ফ্রিজে বরফ রাখেন, এই বরফ দিয়ে এটাকে আগে ঠান্ডা করবে। ঠান্ডা করার পরে গামছা দিয়ে মুছে নেবেন। গামছা দিয়ে মুছার পরে এই কর্পুলের তেল আপনারা এভাবে মালিশ করে পুরা উলানটা মালিশ করে দিবেন, সুন্দরভাবে 5 মিনিটের মতো মালিশ করে দিবেন। তো আশা করি ইনশাল্লাহ এটা আর কি চলে যাবে। তো আমাদের এটা অনেক দিন যাবতে আমরা করতেছি, না হইলেও আমাদের এক সপ্তাহ, যেহেতু আমাদের খামারে বাচ্চাদের পরে এই গরুটার এই সমস্যাটা হয়েছে। এটা হওয়ার কারণ হইলে হয়তো কেউ বদনজর লাগাইছে বা এমনিতেও হয়তো মেস্টাটাইসিসের কারণে হইতে পারে। তো কি কারণে হয়েছে এটা জানি না, কিন্তু আমাদের খামারের মানে বেশিরভাগই এই গরুটা যখন দুধ কমে গেছে, তো ইনজেকশন দেওয়ার পরে দুধ কমে গেছে, যেহেতু আমরা প্রথমে বুঝি নাই, তো না বোঝার কারণে আমরা আর কি ডাক্তারি চিকিৎসা করছি। তো চিকিৎসা কারণে জ্বর আসছিল, তো জ্বর আসার পরে ইনজেকশন করার পরে পুরোপুরি এটার দুধ কমে গেছে। দুধ কমে যাওয়ার পরে আমরা পরে প্রাথমিক চিকিৎসা আমরা অনলাইনে যেরকম অনেক চ্যানেল আছে তাদের কাছ থেকে দেখলাম যে কিভাবে কি করতে হয়। তো ওইটা দেখে আমরা মূলত এটাকে এক সপ্তাহ যাবত কর্পূর সরিষার তেল দিয়ে প্রথমে আগে বরফ দিয়ে আমরা এটাকে আর কি ঠান্ডা করে নেই উলানটা। উলানটা ঠান্ডা করার পরে আমরা কর্পূর দিয়ে এবং সরিষার তেল মিক্সার করে, মানে অল্প কর্পূর সরিষার তেল মিক্সার করে তারপরে এটাকে আমরা মালিশ করে দিই। এইভাবে আপনার মানে এইভাবে উলানটা সুন্দরভাবে মালিশ করে দিবেন, না হইলেও 5 থেকে 7 মিনিট এরকম যদি মালিশ করে প্রতিদিন দুই বেলা করে দেন, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ এটা সুস্থ হয়ে যাবে। আমাদের গরুটা মোটামুটি একটু সুস্থর দিকে আসছে, মানে প্রথমে যে অবস্থা ছিল আমরা মনে করছিলাম যে এটা রোলান্ডায় হয়তো বাদ হয়ে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন মোটামুটি সুস্থর দিকে। তো এইভাবে চাইলে এটাকে আপনারা প্রাথমিক চিকিৎসা করতে পারেন। ডাক্তারের চিকিৎসা তো আছেই, সাথে সাথে করতে হয়, কিন্তু এর পরবর্তীতে আপনারা কিন্তু চাইলে প্রাথমিক চিকিৎসা করতে পারেন। তো আমরা এইভাবে আমাদের গরুটার এইভাবে চিকিৎসা করতেছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থর দিক দিয়ে আসছে, যদিও মানে ওইরকম আমরা দুধ পাই নাই। তো আশা করতেছি দুধ হয়তো পরবর্তীতে ভিটামিন ক্যালসিয়াম খাওয়াইলে আসতে পারে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।